আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত ভারতীয় পানি সালদা নদীর মাধ্যমে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়ন দিয়ে প্রবেশ করছে, যার কারণে বায়েক ইউনিয়নের বেশ কিছু এলাকা বন্যায় প্লাবিত হয়েছে। প্রতিনিয়ত বন্যার পানি বাড়ছে এবং প্রতিটি গ্রামের অবস্থা খুবই শোচনীয়। রাস্তা ভেঙে যাওয়ার কারণে বায়েক ইউনিয়নের সাথে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন এবং সেখানে মিডিয়া না থাকার ফলে খবরগুলো ছড়াচ্ছে না। খবরগুলো যাতে মিডিয়াতে যায় এবং সরকারিভাবে যাতে সাহায্য পায়, সেই জন্য সবাই নিজ নিজ জায়গা থেকে এই খবরগুলোকে প্রচার করুন। এখনও সবাই নিশ্চিতভাবে আশ্রয় পেয়েছেন কিনা তা জানা যায়নি। তাছাড়া স্বেচ্ছাসেবকেরাও সেই জায়গাগুলোতে গিয়ে কাজ করছেন না। সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দয়া করে এই জায়গাগুলোতে এগিয়ে আসুন। একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন কসবার দিকে সবাই সাহায্য করার জন্য খুব দ্রুত এগিয়ে যায়। যে যেখানেই আছেন না কেন, সবাই দোয়া করবেন যেন এই ভয়াবহ বন্যার কবল হতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করেন।